শুভ সন্ধ্যা বন্ধুরা আজ হলো একুশ সেপ্টেম্বর চার আশ্বিন শনিবার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল তীব্র গরমের মধ্যে হঠাৎ করে কাসার করিমগঞ্জ হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তে জ্বর তুফানের থান্ডব জ্বরে তস নস পাঁচ গ্রাম গাছপালা বেঙ্গে সড়কের উপর বিদ্যুৎ পরিবাহী তার ঘূর্ণি জরের ঠান্ডবে করিমগঞ্জের বেশ কিছু এলাকায় আংশিক ব্যাহত যোগাযোগ ব্যবস্থা বিদ্যুৎ নেই বেশিরভাগ এলাকায় দুপুরে প্রচণ্ড জ্বরে তস্নস হয়ে গেছে করিমগঞ্জ শহরের বেশ কিছু এলাকা স্বস্তির বৃষ্টি নামলেও দমকা হাওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি বরাকে সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে চাকরি পরীক্ষা নিয়ে আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা একটি পদে দুজন প্রার্থী যোগ্য বিবেচিত হলে করা হবে লটারি আজ ঘোষণা মুখ্যমন্ত্রীর আজ দুর্লভ করিমগঞ্জ রুটে পাতিয়ালায় রেলে কাটা পড়লেন এক মহিলা এক চাঞ্চল্যকর ঘটনা পাতারকান্দি বাজারি সরার কাঁটালতলিতে সেলে জেল হাজতে যাওয়ার তিন দিনের মাথায় আজ জুলন্ত দেহ উদ্ধার বাবার কেবল বিজেপির সদস্যরাই পাবেন অরুণোদয় প্রকল্পের সুবিধা ববেশ কলিতার বিরুদ্ধে মামলা কংগ্রেসের মাদ্রাসাগুলোই সন্ত্রাসের আতুর কেন্দ্রীয় মন্ত্রীর মন্তব্যে বিতর্ক বিদ্যুতের স্মার্ট মিটার পরীক্ষা করতে দেওয়া হয়েছে ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের আজ স্বস্তির বৃষ্টির পর এবার করিমগঞ্জে জারি হলো সরকারি আদেশ আগামী সোমবার থেকে অতিরিক্ত গরমের জন্য করিমগঞ্জ জেলার সকল সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে পাঠদান আরম্ভ হবে সকাল সাতটা ত্রিশ থেকে এবং শেষ খবরটি আজ আবারও কাটাকাল বাইপাসে সড়ক দুর্ঘটনা খেজুর বুজাই লরি উল্টে পড়ে জাতীয় সড়কের পাশে গুরুতর আহত চালক ও সহ চালক তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত প্রথম খবর জরে জ্বরে গ্রাম গাছপালা বেঙ্গে সড়কের উপর বিদ্যুৎ পরিবাহী তার স্বস্তির বৃষ্টি নামলেও দমকা হাওয়ায় ব্যাপক ক্ষতি সপ্তাহ দশ দিন ধরে তীব্র উষ্ণতায় মানুষ হাঁসফাঁস খেয়েছেন বরাকেও হায়ুতাস অবস্থা ছিল প্রায় জরুরি কাজ ছাড়া গড় থেকে বের মানুষ এমন পরিস্থিতিতে আজ নামল স্বস্তির বৃষ্টি আজ অর্থাৎ শনিবার সকালে খাসার সহ বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে কম বেশি বৃষ্টিপাত হয়েছে আবহাওয়া বদলেছে ঠান্ডা হয়েছে রবির তেজ কিন্তু বৃষ্টির সঙ্গে মিনিট পাচেকের দমকা হাওয়া বহু এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত করেছে পাঁচ গ্রামের জাতীয় সড়কের উপর বিদ্যুতের তারে গাছ ভেঙে পড়ে বিদ্যুতের খুঁটি সহ তার রাস্তায় উপর জুলিয়ে পড়ে আবার কোথাও বেঙ্গে যায় খুঁটিও অনেকের বাড়িতে বেঙ্গে পড়ে সুটো গাছগাসালি দমকা হাওয়ায় ক্ষতিগ্রস্ত হলেও ত্বকজলার রুদ থেকে মুক্তি পাওয়ায় মানুষ এই ক্ষতির দিকে খুব একটা আমল দেননি ঘূর্ণিঝড়ের থান্ডবে করিমগঞ্জের বেশ কিছু এলাকায় আংশিক ব্যাহত যোগাযোগ ব্যবস্থা বিদ্যুৎ নেই বেশিরভাগ এলাকায় সমগ্র রাজ্যে তীব্র গরমের মধ্যে খাসার করিমগঞ্জ হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তে দেখা গেল জোর তুফানের তাণ্ডব জ্বরের দাপটে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাসার জেলার বিভিন্ন মানুষ তীব্র দাপটে তীব্র গরমে চরম থেকে স্বস্তি মিললেও পনেরো মিনিটের জোরে করিমগঞ্জ শিলচর জাতীয় সড়কের সিদ্ধেশ্বর শিববাড়ি ঠান্ডাপুর এলাকায় রাস্তায় বেঙ্গে পড়ল গাছ এদিকে আজ দুপুরের প্রচন্ড জোরে তস্নস হয়ে গেছে করিমগঞ্জ শহরের বেশ কিছু এলাকা একাধিক জায়গায় গাছপালা বেঙ্গে পড়েছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নীলমণি রোডের শতবিশা ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির নির্ণীয়মান পুজো মণ্ডপ কিছু কোণের প্রচন্ড জোরে বাঁশের কাটামর পুরো মণ্ডপই বেঙ্গে মাটিতে লুটিয়ে পড়েছে ক্লাবের সদস্যরা জানিয়েছেন মণ্ডপ ব্যাঙ্গে পড়ায় চার লক্ষাধিক টাকার ক্ষতি হয়ে গেছে এক ছাঞ্চল্যকর ঘটনা ছেলে জেল হাজতে যাওয়ার তিন দিনের মাথায় জুলন্ত দেহ উদ্ধার বাবার এই ঘটনাটি ঘটেছে বাজারিসরা থানার অধীন কাটালতলি এলাকায় এ নিয়ে ছাঞ্চল্য দেখা দিয়েছে কাটালতলিতে জানা যায় কাটালতলির বাঙ্গন বস্তি গ্রামের বাসিন্দা দীনদয়াল কৈরি নামের এক ব্যক্তিকে আজ সকাল আটটা নাগাদ বাড়ির পাশে থাকা একটি আগর গাছে ফাঁস লাগানো অবস্থায় দেখতে পান স্ত্রী উর্মিলা কৌরি স্বামীকে এই অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে বাড়ির লোকজন সহ স্থানীয় জিপির প্রাক্তন গ্রুপ সদস্যকে খবর দেন খবর পেয়ে গ্রুপ সদস্য ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয়ে কাটালতলি পুলিশকে বিষয়টি অবগত করেন খাটালতলি পুলিশ বাড়ির ইনচার্জ রিন্টু গগৈ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছেন একই সঙ্গে উপস্থিত হন পাতারকান্দি সার্কুল অফিসার বালিন বাবা বালারি তাদের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সরকারি হাসপাতালে পাঠানো হয় এদিকে যদিও শাড়ি দিয়ে গলায় ফাঁস লাগানো ছিল তবে দুটি পা মাটিতেই লাগানো রয়েছে তাছাড়া ওই লোকটি প্যারালাইসিস রুগে এক পা এবং এক হাত অসার অপরদিকে তারই সেলে পেশায় মিনি ট্রাক চালক সুজিত কৈরি তিন দিন আগে সন্দেহবাজন বার্মিক সুপারি বুঝাই করে নিয়ে যাওয়ার সময় পুলিশ সুপারিসহ তাকে আটক করে পরবর্তীতে করিমগঞ্জ জেলা সিজিএম কোর্টে সোপর্দ করলে আদালতের নির্দেশে সুজিত কৈরির ঠাঁই হয়ে জেল হাজতে এদিকে এ ঘটনা নিয়ে পুলিশের সঠিক তদন্তে আসল বিষয় বেরিয়ে আসবে বলে মনে করছে সচেতন মহল কেবল বিজেপির সদস্যরাই পাবেন অরুণোদয় প্রকল্পের সুবিধা ববেশ কলিতার বিরুদ্ধে মামলা কংগ্রেসের এবার প্রদেশ বিজেপি সভাপতি ববেশ কলিতার বিরুদ্ধে মামলা দায়ের করল কংগ্রেস গৌহাটির বাঙ্গাগড় থানায় প্রদেশ কংগ্রেস এ মামলা দায়ের করে অভিযোগ রঙ্গিয়ায় গত ১৯ সেপ্টেম্বর এক প্রকাশ্য সভায় প্রদেশ বিজেপি সভাপতি ববেশ দাবি করেন কেবল বিজেপির সদস্যরাই পাবেন অরুণোদয়ের সুবিধা তার এ মন্তব্য বিভিন্ন মহলে সমালোচনার উঠেছে প্রদেশ কংগ্রেসের মিডিয়া এবং তথ্য প্রযুক্তি বিভাগের চেয়ারম্যান রাতুল কলিতার নেতৃত্বে এক প্রতিনিধি দল শুক্রবার বাঙ্গাগড় থানায় এ নিয়ে মামলা দায়ের করেন আজ চাকরি পরীক্ষা নিয়ে কয়েকটি ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আগামীতে তাকায় এডিয়ারি চাকরি পরীক্ষায় মহিলা পরীক্ষার্থীদের তালাসির জন্য নেওয়া লাগবে অনুমতি তৃতীয় বর্গের নিযুক্তি পাওয়া কোনো প্রার্থী নিযুক্তি পাবে না চতুর্থ বর্গে দুটা পদে নিযুক্তি পাওয়া সকলের মাঝে করা হবে লটারি ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একাধিক পদে নিযুক্তি পাবেন না একজন প্রার্থী তৃতীয় চতুর্থ বর্গের যে কোনো একটা পদে হবে নিযুক্তি দুটো পরীক্ষায় উত্তীর্ণ হলে বেশি দরমহা থাকা অর্থাৎ বেতন থাকা পদে নিযুক্তি একটা পদের জন্য দুজন যোগ্য বিবেচিত হলে লটারির মাধ্যমে নির্বাচন হবে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গরম থেকে কিছুটা পরিত্রাণ পাওয়ার পর জ্বর বৃষ্টির পর আজ জারি করা হলো করিমগঞ্জে সরকারি আদেশ আগামী সোমবার থেকে অতিরিক্ত গরমের জন্য করিমগঞ্জ জেলার সকল সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে পাঠদান আরম্ভ হবে সকাল সাতটা ত্রিশ থেকে নোটিফিকেশন অর্ডারে জানানো হয়েছে আগামী সোমবার থেকে এলপি স্কুল শুরু হবে সাতটা ত্রিশ থেকে চলবে এগারোটা ত্রিশ পর্যন্ত এমই স্কুলগুলো শুরু হবে ষাটটা ত্রিশ থেকে চলবে বারোটা পর্যন্ত এবং এইচএস এইচএস স্কুল এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলো সাতটা ত্রিশ থেকে শুরু হয়ে চলবে বারোটা ত্রিশ পর্যন্ত আজ সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো রাতাবাড়িতে আজ সকাল সাতটা নাগাদ দুর্লভসরা করিমগঞ্জ রুটে পাতিয়ালায় রেলে কাটা পড়লেন এক মহিলা পারিবারিক অশান্তির জেরেই এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে দাবি করেন হতবাগা মহিলার মেয়ের ঘটনার পর খবর দেন জরহন অসংখ্য মানুষ প্রথমে তার পরিচয় পাওয়া না গেলেও পরে তার পাশে থাকা মোবাইল ফোনের মাধ্যমে পরিবারের কাছে ফোন করে জানা যায় ওই মহিলার নাম স্বপ্নানাথ বয়স আনুমানিক ষাটের কাছাকাছি পারিবারিক অশান্তির জেরেই এই মর্মান্তিক ঘটনা বলে জানা গেছে আবারও কাটাকাল বাইপাসে সড়ক দুর্ঘটনা খেজুর বুজাই লরি উল্টে পড়ে জাতীয় সড়কের পাশে চালক ও সহচালক গুরুতর আহত হন ঘটনার পরপরই স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন তাদের জানা গেছে আজ অর্থাৎ শনিবার বুরবেলা কাটাকাল বাইপাসে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটে খেজুর বুজাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে জাতীয় সড়কের পাশে বিদ্যুতের স্মার্ট মিটার পরীক্ষা করতে দেওয়া হয়েছে বর্তমানে স্মার্ট মিটার নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ বেশ কিছু দল সংগঠন প্রতিবাদ সাব্যস্ত করছে এ প্রসঙ্গে বঙ্গাইগাঁওয়ে শুক্রবার মন্ত্রী রঞ্জিত কুমার দাস সংবাদ মাধ্যমের সামনে বলেন অসমের বিভিন্ন রাজনৈতিক দলের বিধায়কদের বাড়ি থেকে স্মার্ট মিটার খুলে ইতিমধ্যে বিদ্যুৎ বিভাগের কাছে পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছে স্মার্ট মিটারে সত্যি কোনো অসঙ্গতি রয়েছে কি না তার ফলাফল না পাওয়া অবধি কোনো ধরনের মন্তব্য করা যাবে না মন্ত্রী বলেন ইতিমধ্যে একশো ছাব্বিশটি মিটার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা আছে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে ফলাফল আসবে তার উপর স্মার্ট মিটারের আসল সত্যতা বেরিয়ে আসবে এবার শেষ খবরটি মাদ্রাসাগুলোই সন্ত্রাসের আতুর গড় কেন্দ্রীয় মন্ত্রীর মন্তব্যে বিতর্ক দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও ক্রমে বিপজ্জনক হয়ে উঠেছে মাদ্রাসাগুলো দেশে ক্রমবর্ধমান মাদ্রাসার শঙ্কা নিয়ে আশঙ্কা ব্যক্ত করে এমনটাই বিতর্কিত মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী বান্দি সঞ্জয় কুমার তেলেঙ্গানার করিমনগরে এদিন একটি অনুষ্ঠানে সম্বোধন করতে গিয়ে এই মন্তব্য করেছেন তিনি এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন